আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তো অনেক দিনই হলো তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও আমি আপলোড করিনি। তোমরা অনেকেই লং ভিডিওর জন্য আমাকে বলেছো, বাট ভালো কোনো কন্টেন্ট পাইনি, যার জন্য তোমাদেরকে আর ভিডিও শেয়ার করা হয়নি। তাছাড়া এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা অনেকদিন আগেকার একটা ভিডিও। শীতের টাইমে যখন আমরা সবাই মিলে picnic করেছিলাম তখনই এই ভিডিওটা আমি শ্যুট করে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, বাট এডিট করাই হয়েছিল না, যার জন্য আর শেয়ার করতে পারিনি। আজকে আমরা picnic করছি আমার দাদুর ফ্যামিলি আর আমার দাদুর ভাইয়ের ফ্যামিলি সবাই মিলে। তো আমরা ভেজ খিচুড়ি রান্না করছি, আর রান্নাটা করছে আমার মা। আর এধারে তো খিচুড়ি রান্না চলছে, আর ওইদিকে সব বাচ্চা কাচ্চারা ডান্স করছে আর কি। মানে picnic এই যে জিনিসটা, এটা সত্যি বলতে যখন ছোট ছিলাম তখন বেশ এনজয় বেশি হতো আর কি। তো এখন দেখতেই পাচ্ছ ওরা কিভাবে মজা করছে। তোমরা ভাববে যে picnic, তাও আবার খিচুড়ি picnic, মানে এরকম একটা ভাবতে পারো। আসলে কি বলতো ব্যাপারটা, আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম, তো এভাবেই কথা উঠতে উঠতে হঠাৎ খিচুড়ি রান্নার কথা উঠলো। তো তখন সবাই মিলে প্ল্যান করে ফেললাম যে চলো সবাই মিলে খিচুড়ি রান্না করা যাক। তো এভাবেই এই খিচুড়ি রান্নার প্রোগ্রামটাও আমাদের সবার মাথায় এসেছিলো আর কি। খিচুড়ি রাঁধতে স্টার্ট হয়েছিল প্রায় সন্ধ্যার সময় মাগরিবের পর। আর রাঁধতে রাঁধতে তো বুঝতে পারছো অনেক খিচুড়ি তো অনেক টাইম লেগেই যাবে। তো এধারে তো পাঁপড় ভাজা হচ্ছে, খিচুড়ি হবে আর পাঁপড় ভাজা হবে না এ তো মানাই যায় না, যার জন্য আমরা পাঁপড় কিনে এনেছিলাম এবং এখানে আমার ভাবি পাঁপড়গুলো সব ভেজে নিচ্ছে একটা একটা করে।
তাছাড়া
picnic জিনিসটা বাড়িতে করলে একদমই মানায় না, যার জন্য আমরা সমস্ত কিছু নিয়ে হাঁড়ি কড়াই আরও যাবতীয় যা যা লাগে সমস্ত কিছু নিয়ে বাড়ির বাইরেই পিকনিকটা স্টার্ট করেছিলাম। আর এখানে আমি স্যালাডটা কাটছি। এদিকে সবাই মোটামুটি টুকটাক কাজ করছে, কেউ রান্না করছে, কেউ পাঁপড় ভাজছে, কেউ ডিমের খোসা বিনাচ্ছে, কেউ খিচুড়িকে তেলে দেওয়ার জন্য মশলা ভাজছে। তো এরকম সবাই মিলে আমরা কাজ করছিলাম মোটামুটি। তো এবার আমার স্যালাড কাটা কমপ্লিট হয়ে গেল, আর এদিকে ভাবি মশলাগুলো ভেজে নিচ্ছিল। সত্যি বলতে হঠাৎ প্ল্যানিং করা হয়েছিল খিচুড়ি রান্না, যার ফলে সেরকম কিছুই ছিল না বাড়িতে। আর বাড়িতে যেগুলো ছিল সেগুলো দিয়ে খুব নর্মালভাবে খিচুড়িটা আমরা রান্না করছি আর কি। খিচুড়িটা তেলে দেওয়ার জন্য আমরা এখানটায় ব্যবহার করলাম তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন, তারপরে আবার রসুন আদার পেস্ট, সমস্ত কিছু একসঙ্গে মিক্স করে আমরা ভালোভাবে ভেজে নিই। এদিকে মশলা ভাজা চলছে, আর ওই ধারে সমস্ত কিছু আমরা রেডি করে রেখে দিয়েছি, কারণ সাড়ে আটটা বেজে গেছিলো। আর তাছাড়া শীতের রাত, সাড়ে আটটা মানে অনেকটাই রাত। আর তাছাড়া অনেক বাচ্চাই আছে, আর বাচ্চাদের তো খুব তাড়াতাড়ি খিদেও পায়, যার জন্য আমরা যতটা তাড়াতাড়ি পেরেছি সেগুলো করার চেষ্টা করেছি আর কি। আর এখানে মশলাগুলো মিক্স করা হয়ে গেছে, আর ডিমগুলো সব বেনানো হয়ে গেছে। তারপর সমস্ত বাচ্চাগুলোকে আমরা সারিবদ্ধভাবে বসিয়ে দিয়েছি। এবার আমি স্যালাড সার্ভ করছি তাদেরকে। এভাবেই আমরা সমস্ত বাচ্চাগুলোকে আগে খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমরা বসেছিলাম সবাই বড়রা। আজকে ব্লগটা এ পর্যন্তই। তোমরা অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে।